রাজ্যের সরকারি এবং সরকার পোষিত স্কুলগুলিতে এবার বিপুল সংখ্যক পদে প্রধান শিক্ষক শিক্ষিকা নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। প্রধান শিক্ষক পদে শেষ পরীক্ষা হয়েছিল দু হাজার সতেরো সালে এবং নিয়োগ প্রক্রিয়া শেষ হয়েছিল দু হাজার উনিশ সালে। তাই দীর্ঘদিন ধরে পড়ে থাকা প্রায় পাঁচ হাজার প্রধান শিক্ষক এবং শিক্ষিকা পদে ফের নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। এই সংক্রান্ত বিধি তৈরি প্রায় শেষের দিকে, তো যাবতীয় নথিপত্র রেডি করে চূড়ান্ত অনুমোদনের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তরে পাঠানো হয়েছে বলে স্কুল শিক্ষা দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে। সূত্র মারফত জানা যাচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রীর সবুজ সংকেত পেলেই আগামী মঙ্গলবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই সংক্রান্ত বিধি পেশ করা হবে এবং উক্ত মন্ত্রিসভায় নিয়োগের বিষয়টি গৃহীত হলে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে বিজ্ঞপ্তি আকারে জানিয়ে দেওয়া হবে প্রায় পাঁচ হাজার পদে প্রধান শিক্ষক এবং শিক্ষিকা পদের নিয়োগের বিষয়টি। দীর্ঘদিন ধরে রাজ্যে প্রধান শিক্ষক শিক্ষিকা পদে নিয়োগ হয়নি, ফলে পড়ে থাকা ভ্যাকেন্সি ক্রমশ বাড়তে বাড়তে সংখ্যাটা প্রায় পাঁচ হাজারের কাছে পৌঁছেছে এবং বিভিন্ন স্কুলে প্রধান শিক্ষক শিক্ষিকা পদে নিয়োগের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে স্কুল শিক্ষা দপ্তরের কাছে। তাই যথাশীঘ্র স্কুল শিক্ষা দপ্তরের পক্ষ থেকে এই পদক্ষেপ নেওয়া শুরু হয়েছে। এতে সরকারি এবং সরকার পোষিত স্কুলগুলোতে যে বিপুল সংখ্যক ঘাটতি রয়েছে প্রধান শিক্ষক পদে, তা অনেকটাই নির্মূল হবে এবং স্বচ্ছ গতিতে বিদ্যালয়গুলি রান করবে, এটা আশা করা যাচ্ছে। প্রসঙ্গত উল্লেখ থাকে, এবার থেকে এই পদে নিয়োগের ক্ষেত্রে সংরক্ষণ বিষয়টি চালু করা হচ্ছে। যাই হোক, অনলাইন নিউজ পত্রিকা থেকে গৃহীত এই প্রতিবেদনটি আমি ভিডিওর আকারে শেয়ার করার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।